শেখ শাহজাহান জেলে, তবুও যেন তার আতঙ্ক পিছু ছাড়ছে না। সন্দেশখালিতে তাণ্ডব চালাচ্ছে সাগরেদরা। গত কয়েকদিন আগেই জেলিয়াখালীর মোল্লাপাড়ায় বেশ কিছু তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছিল বিজেপির কর্মী সমর্থকেরা। আক্রান্ত হয়েছিলেন মহিলারাও। শনিবার পরিস্থিতি খতিয়ে দেখতে যান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। কথা বলেন আক্রান্তদের সঙ্গে। তিনি অভিযোগ করেন, ঘর থেকে টেনে নিয়ে গিয়ে মহিলাদের ওপর অত্যাচার চালাচ্ছে শাহজাহান বাহিনী, ভয় দেখানো হচ্ছে, আর সবই চলছে শাসক দলের নেতাদের মদতে।
বড় বড় নেতা যারা জেলে টেলে আছে, তাদের যারা সাগরেদ, তারা এখানে এমনভাবে করে খাচ্ছে। মহিলাদের ঘর থেকে বের করে বাইরে এইভাবে মারধর করার অধিকার এখানে কোনো বড় নেতার বা কোনো বড় গুন্ডার নেই। এবং এরা বলছে যখন আসছে এরা একসঙ্গে 40-50 জন আসছে, দল বেঁধে আসছে, that is led by 4-5, 4-5 জন নামকরা এখানে শাসক দলের নেতা, তারা নিয়ে আসছে।
মহিলাদের নিরাপত্তা নিয়েও সরব হন অর্চনা মজুমদার। জাতীয় মহিলা কমিশনের কাছে এ নিয়ে রিপোর্ট পাঠাবেন বলেও জানান তিনি।
মেয়েদের তাদের সম্মান নিয়ে বাঁচার কোনো অধিকার নেই, এইরকম একটা জায়গায় আয়োগ কি করে না এসে পারে? আপনারা জানেন যে শেখ শাহজাহান অলরেডি জেলে দীর্ঘদিন ধরে আছেন, কিন্তু তিনি আছেন, তার যে বাহিনী, এই যে আমরা যেসব নামগুলো পাচ্ছি, নামগুলো আমি বলছি না, তো তারা হলো তার সাগরেদ, ডান হাত বাঁ হাত, এবং তারও যারা নিচে আছে তারা দল বল বাহিনী জিনিসপত্র নিয়ে আসছে। তো এরকম অরাজকতা তো কোনো রাজ্যে চলতে পারে না। তাই আমরা এগুলো দেখলাম, রিপোর্ট করব।
পাশাপাশি সন্দেশখালীর এক নির্যাতিতা পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। সেই প্রসঙ্গে সন্দেশখালীর বিধায়কের মন্তব্য, পারিবারিক বিষয় নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে বিজেপি।
কাঠখালির যে ঘটনা ঘটেছে, পারিবারিক একটা প্রবলেম, পারিবারিক একটা সমস্যা, এটা নিয়ে বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে। বাকিটা বলি যে এখানে বিজেপি কোনো সংগঠন নেই, এরা এই উত্তপ্ত করে মানুষকে বিভ্রান্তি করে সংগঠন বাড়ানোর চেষ্টা করছে।
সব মিলিয়ে এখনও ভয়ের বাতাবরণ সন্দেশখালি জুড়ে। শাহজাহান গারদের পেছনে থাকলেও তার সাগরেদদের ত্রাস ঘুরে ফিরে বজায় থাকছে। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.